আয় দরদি দয়াময় ও দরদি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুজুমা মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিহাদিকাল খাইরি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ।
আমার আল্লাহ পাক পাক জবানে বলেছেন, তিনি পলকে বাদশাকে ফকির, ফকিরকে বাদশা করতে পারে।
আ
আমার মাওলা যদি চান মুহূর্তের মধ্যেই একজনকে সম্মান দিতে পারেন, আবার পলকেই সম্মান কেড়েও নিতে পারেন।
আ
বাবা, কোনো সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ নেই।
পারেন কি না?
পারে পারে,
এক সেকেন্ড এক মিনিটও হইতে পারে। মুহূর্তের মধ্যে আমার মালিক কাকে কখন কোন হালে রাখবেন তিনি ছাড়া আর কারো পক্ষে সেটা বলা
সম্ভব না।
সম্ভব নয়। অনেকেই বলে যে বাউল গান, বিচার গান কি শুনবো, ওই জায়গায় গেলে গান তো হয় না, কথাই তো বেশি হয়। বলে না? গান যদি শুনতে হয় তাহলে এই পালা গান না, একটা অনুষ্ঠান করে পাঁচটা শিল্পী আনলে এক রাত্রে কমপক্ষে তিরিশটা গান হবে।
আহ
কিন্তু আমি আমার তরফ থেকে আপনাদের এলাকার মেয়ে হিসাবে একটু দাবি করে যাব, কোথাও যদি বিচার গান হয়, আমি থাকিবই না থাকি, যে কোনো শিল্পী বাংলাদেশের আসুক, আপনারা সেখানে গিয়ে বিচার গানটা শুনবেন। কেন বলছি?
অন্য গান শুনলে কতটুকু পূর্ণ হবে আমি জানি না, তবে বিচার গান শুনলে, আল্লাহ আল্লাহ রাসূলের আলাপ আলোচনা শুনলে, কোরআনের আয়াত শুনলে, হাদিস শুনলে আপনাদের কখনোই কোনো অপরাধ হবে না, ভুল হবে না, পাপ হবে না, এইটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। তাই আপনাদের কাছে করজোড়ে আমার নিবেদন থাকবে, এই গানটা, বিচার গানটা আপনি একা নন, আপনার ঘরে যদি যুবক থাকে, কোনো ছেলে থাকে, আপনার সন্তান থাকে, তাকে সঙ্গে করে এনে এই দরবারে বসিয়ে তাকে সাথে নিয়ে পাশে নিয়ে গান শোনাবেন। কারণ এখানে এমন কথা আলোচনা আজকে হইতেও পারে যেই কথাটা আপনার সন্তানকে কুপথ থেকে সুপথে নিয়ে আসবে।
হ্যাঁ,
তাই সকলের কাছে আবারও ভুল ত্রুটি ক্ষমা চাই। তোমারই করুণায় আমি মাওলা গাই যেন তোমার গুণগান। বিসমিল্লাহ তুমি আল্লাহ,
বিসমিল্লাহ তুমি আল্লাহ,
বিসমিল্লাহ তুমি আল্লাহ, তুমি হও সর্বশক্তিমান, তোমারই করুণায় আমি গাই যেন তোমার গুণগান।
আয়
তোমারই করুণায় আমি গাই যেন তোমার গুণগান।
বিসমিল্লাহ তুমি আল্লাহ, বিসমিল্লাহ তুমি আল্লাহ, তুমি হও সর্বশক্তিমান, তোমারই করুণায় আমি গাই যেন তোমার গুণগান, তোমারই করুণায় মাওলা গাই যেন তোমার গুণগান।
তোমারই করুণা ছাড়া চলে না এ সৃষ্টির ধারা, তোমারই করুণা ছাড়া চলে না এ সৃষ্টির ধারা।
আ
হইল সেরা পাইল যারা,
হইল সেরা পাইল যারা,
হইল সেরা পাইল যারা, তুমি যারে করিলা দান।
আর তোমারই করুণায় আমি গাই যেন তোমার গুণগান, তোমারই করুণায় মাওলা গাই যেন তোমার গুণগান, তোমারই করুণায় আমি গাই যেন তোমার গুণগান, তোমারই করুণায় আল্লাহ গাই যেন তোমার গুণগান।
তোমারই যে নামের করে উছিলা দয়া
আরে
দয়াময় দয়াময় দয়াময়, যে নামের কো রেউছিলা আদম হাওয়ার মুক্তি দিলা, যে নামের কো রেউছিলা তুমি আদম হাওয়ার মুক্তি দিলা, ওই নামের করিয়া হিল্লা
ওই নামে করিয়া হিল্লা,
মাওলা, ওই নামের করিয়া হিল্লা, করো তোমার করো তোমার দয়ার প্রমাণ।
আরে তোমারি না করায় আমি গাই যেন তোমার গুণগান, তোমারি করুণায় আল্লাহ গাই যেন তোমার গুণগান, তোমারি করুণায় মাওলা গাই যেন তোমার গুণগান।
তোমারই পাপি তাপির তুমি জামিন, তুমি হও অনন্ত অসীম। পাপি তাপির তুমি জামিন, তুমি হও অনন্ত অসীম। মিজানুর দিনহীন
মিজানুরতি দিনহীন
ওস্তাদ, মিজানুর দিনহীন, তুমি ছাড়া কে রাখবে মান। তোমারই
করুণায় আমি গাই যেন তোমার গুণগান, তোমারি করুণায় আল্লাহ গাই যেন তোমার গুণগান, তোমারি করুণায় প্রভু গাই যেন তোমার গুণগান।
বন্দি আল্লাহ বন্দি নবী, বন্দি মা ফাতেমা জননী, বন্দি আল্লাহ বন্দি নবী, আমি বন্দি মা ফাতেমা জননী, মাওলা আলীর চরণ সেবী, সঙ্গে ইমাম দুই ভাই ভাবি, বাগদাদেতে রয় বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির।
আ ভালো, আ ভালো,
আজমিরেতে খাজা বাবা, তুমি বাবা ভক্তের কাবা, মিরপুরে বাবা শাহ আলী আমার হাত যেন ফেরে না খালি, সিলেটেতে শাহ জালাল দয়াল নবীর প্রিয় দুলাল, তাহার ভাগিনা শাহ পরাণ, পরাণে মিশাইলাম পরাণ, চট্টগ্রামে মাইজ ভান্ডারি, তুমি হও ভক্তের কান্ডারি, গোলাপ নগর সলে মানসা, ওই চরণের করি আশা, নৌগাতে শরীফ জিন্দানি আমি চাই বাবা তোর চরণ খানি, ঘাসি বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, শাহজাপুরে মগদম বাবা তুমি বাবা ভক্তের কাবা, হাবিবুল্লাহ পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, আমার সোনা উল্লার পাক দরবারে ভক্তি রাখি নত শিরে।
ভালো ভালো, আ বাটা, আ
রকিবুল্লাহ পাক দরবারে ভক্তি রাখি নত শিরে। কুষ্টিয়াতে রয় লালন শাহ, তুমি ভক্তের বল ভরসা।
আ ভালো
পাঞ্জু সাইয়ের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। এই বিশ্বেরও আউলিয়া যত, নাম ধরে আর বলবো কত, যেই দরবারে হইলাম হাজির আমি ভক্তি করি নোয়াইয়াসি।
ভালো ভালো
সাধু গুরুর চরণ পরে ভক্তি রাখি নত শিরে। আমার আফসার পীরের পাক দরবারে আমি ভক্তি জানাই নত শিরে। তিনার আওলাদ বর্গ আছেন যত, ভক্তি করি হইয়া নত। আমার দীক্ষা গুরুর চরণ পরে ভক্তি রাখি নত শিরে। সাই যদ্দিন ফকির নামটি ধরি, ওই চরণে ভক্তি করি। আমার ওস্তাদের নাম না বলিলে জনম আজি যাই বিফলে।
ভালো ভালো।
মিজানুর রহমান নামটি ধরি, ওই চরণে ভক্তি করি। আমার প্রতিপক্ষের গায়ক যিনি, তিনি অতি জ্ঞানী গুণী, তার চরণে ভক্তি দিয়া আসরে যাই গান করিয়া। সভাপতি আছেন যিনি, তিনি অতি গুণী মানি, বাদ্যযন্ত্রে আছেন যত, ভক্তি করি হইয়া নত। সাধু গুরুর চরণ পরে, সাধু গুরুর চরণ পরে পাই যেন আমি পাই যেন ভয় বেপরিত্রাণ।